নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে শুধু এটাই কামনা করি। আজ তোমাদের সাথে যে রান্নাটা শেয়ার করছি, এটা ওয়েস্ট বেঙ্গলেরও কিছুটা বলতে পারো অংশ নিয়েছি, আর কিছুটা আমি নিয়েছি পুরো বাংলাদেশি ভাই বোনেরা যেভাবে রান্নাটা করে কিছুটা সেখান থেকে। পুরোটা হয়তো আমি পারলাম না তাদের মতন রান্না করতে, তবে দেখে শেখা, শুনে শেখা, সেই জন্য দুটো অংশেরই মেলবন্ধন আজকের রান্নায় আমি ঘটিয়েছি। এটাকে one kind of one pot meal বলতে পারো, আবার বিরিয়ানিও বলতে পারো। খুব সহজে চটজলদি কিভাবে একটা পাত্রের মধ্যেই তোমরা বিরিয়ানি বানিয়ে নিতে পারবে খুব সহজেই, চিকেন বিরিয়ানি, তা সেটাই আজকে শেয়ার করব। এর সাথে কেন বললাম যে ওয়েস্ট বেঙ্গল স্টাইলও আছে, কারণ কলকাতা বিরিয়ানিতে ডিম এবং তার সাথে অবশ্যই অবশ্যই আলু, এই দুটো জিনিস থাকবেই থাকবে। আলু তো থাকবেই কলকাতা বিরিয়ানিতে। আমি আজকে আমার বিরিয়ানিতে আলু দিয়েছি, সেই জন্য এটা কিছুটা কলকাতা স্টাইলও হয়েছে। এবারে মাংসটাকে আমি হলুদ, লবণ আর আদা বাটা, এই তিনটে জিনিস আর কাঁচা সর্ষের তেল দিয়ে ওভারনাইট ম্যারিনেট করে রেখেছিলাম। আর লবণ অবশ্য খুব কম দিয়েছি, এক চিমটের মতন বলতে পারো। আর আজকে দিয়ে দিলাম, মানে সকালে রান্না করার সময় দিয়ে দিয়েছি তার মধ্যে বিরিয়ানি মশলা, দই এবং আদা বাটা। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে এই সুন্দর চালটাকে বারবার করে ধুয়ে নিয়েছি আমি, আর খুব বেশি না, তিনবার ধুয়েছি। আর তারপরে এখন জল দিয়ে চালটাকে বেশ খানিকক্ষণ ভিজিয়ে রাখবো। এটা দেরাদুন রাইস, তোমরা যে কোনো চালেই করতে পারো, তবে ভিজিয়ে রাখবো কারণ যাতে চালটা দেওয়ার পরে আমার 10 মিনিটেই রান্নাটা কমপ্লিট হয়ে যায় বিরিয়ানিটা। এবারে আমি প্রথমেই বড় একটা পাতিল নিয়েছি বা হাঁড়ি নিয়েছি, পেটটা একটু চওড়া, মুখটা বেশ বড়, এরকম সাইজে নিয়েছি। তার মধ্যে সর্ষের তেল দিয়ে প্রথমে বেশ মোটামুটি মিডিয়াম সাইজের কেটে নিয়েছি আলু, খুব বড় করে কাটিনি কারণ আমি বয়েল করিনি আলুটা, সেটাকে ভেজে তুলে রাখলাম শুধুমাত্র একটুখানি হলুদ দিয়ে। আর এখন দুটো সেদ্ধ ডিম এপিট ওপিট করে একটু ভেজে নিচ্ছি। যদিও আমার 4টে ডিমের প্রয়োজন, কিন্তু এখনও দুটো ডিম এসে বাড়িতে পৌঁছায়নি, কারণ বাড়িতে দুটো ডিমই ছিল। আমি আপাতত এটা দিয়ে রান্নাটা স্টার্ট করলাম। এবারে এই ডিম তুলে রেখে আমি নিয়ে নিলাম তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা, এই তিনটে জিনিস। আর তার সাথে এখন দিয়ে দিচ্ছি ওই গরম বাকি তেলের মধ্যেই হাঁড়িতেই ফোড়নগুলো। ফোড়নটা একটু এপিট ওপিট হতেই না হতেই মানে ফুটে উঠবে এবং একটু রং ধরলেই লঙ্কাতে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। আজ এক মহান কাণ্ড ঘটেছে যার জন্য আজকের রান্নাটা আমার একটু অন্যরকম হয়েছে, একটা জিনিস মিসিং। চলো দেখো, বলবো সবই, সব ঘটনাই তোমাদের সাথে শেয়ার করব।
যেটা ভীষণ ভীষণ পরিমাণে প্রয়োজন সেটা হচ্ছে বিরিয়ানির জন্য বেরেস্তা। বেরেস্তার জন্য বিরিয়ানির স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। সে তুমি ঘরে বানানো গরম মশলাই দাও, বিরিয়ানি মশলাই দাও, আর বাজার থেকে কিনে আনা মশলা দিয়েই রান্না করো না কেন, বেরেস্তা তোমাকে অবশ্যই বিরিয়ানিতে দিতে হবে, যেটা এর স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। মানে পারফেক্ট স্বাদ আনার জন্য এটা প্রয়োজন। সেই জন্য আমি বেরেস্তা আর মাংসের পেঁয়াজ দুটো একসাথেই ভাজতে শুরু করবো এই ভেবে নিয়েছিলাম। এখন দেখো পেঁয়াজগুলোর মধ্যে একটু লবণ দিয়ে বেশ খানিকক্ষণ আবার একটু নাড়াচাড়া করবো। এই দেখো আমার মাঝের আঙ্গুলটা একেবারে যেখানে নখ তার পাশ দিয়ে ফালা ফালা হয়ে গেছে কেটে চিড়ে। আর সব থেকে বড় কথা, রক্ত বন্ধ হচ্ছিল না। কি করতে গিয়ে হলো, ওই যে সকাল সকাল যখনই তাড়াহুড়ো করে বিরিয়ানির সমস্ত জিনিস কাটছিলাম, মানে প্রথমে তো আলুটা কেটেই নিয়েছিলাম, ভাগ্যিস আগেই কেটেছিলাম, কারণ আলুর কষে আরও জ্বলতো হাতটা। তারপরে যখন পেঁয়াজ রসুন এগুলো কাটতে বসেছি, পেঁয়াজ যখন কুচি করছি লাস্টে, তখন গিয়ে আমার আঙুলটা পুরো কেটে গেল, অনেকটাই কেটে গেল, কিছুতেই রক্ত বন্ধ হচ্ছিল না। যাই হোক, শাশুড়ি মা অনেক টোটকা বললেন, সেসব করাতে গিয়ে যখন একটু বন্ধ হলো তখন এই ব্যান্ডেজ লাগিয়ে বাকি কাজকর্মগুলো সেরেছি। আর পেঁয়াজও কাটা কম হয়েছে, যার জন্য আজকের বিরিয়ানিতে আমি বেরেস্তার জন্য যতটা পরিমাণ পেঁয়াজের প্রয়োজন, মানে মাংস এবং বেরেস্তার দুটোর জন্য অনেকটাই প্রয়োজন ছিল, কিন্তু আমাকে কে কেটে দেবে, কোনো হেল্পিং হ্যান্ড নেই, বয়স্ক শাশুড়ি মা, সেই জন্য আর আমি আজকে বেরেস্তার জন্য পেঁয়াজ ভাজতেই পারলাম না, কারণ মাংসে তো পেঁয়াজ দিতেই হবে মাংস রান্না করতে, সেটুকুই কাটতে হয়েছে, কারণ রক্ত বন্ধ হচ্ছিল না। তো যাই হোক, ফিরে আসি রান্নায়, গল্পটা তো কিছুক্ষণ হলো তোমাদের সাথে। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা, ওভারনাইট ম্যারিনেট করে রাখা মাংসটা। চাইলে তোমরা 2-3 ঘন্টা আগেও ম্যারিনেট করতে পারো, আমি একটু সুবিধার্থে আগের দিন করে রাখি। আর তারপরে তার মধ্যে দিয়ে দিলাম এখন বেশ খানিকক্ষণ কষে নেওয়ার পর 2 চামচ ধনের গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো। এবারে আবারও কিন্তু গনগনা আঁচেই পুরো রান্নাটা আমি এখনও করছি, এখনও পর্যন্ত করছি। দিয়ে দিলাম আমি আরও কিছুক্ষণ রান্না করার পর তার মধ্যে যে যে ভিজিয়ে রেখেছিলাম দেরাদুন রাইসটা, বা সেই রাইসটা জল থেকে তুলে জলটা ছেঁকে সেটা দিয়ে দিলাম এর মধ্যে। আচ্ছা, এক্ষেত্রে বলি, মাংসটা যখন 80% রান্না হয়ে যাবে, কুক হয়ে যাবে, তখন এই চালটা দেবে, কারণ চালটা ভিজিয়ে রাখার জন্য এবং ফাইন রাইস যেহেতু, এটা কিন্তু মোটামুটি 20% কুক হয়ে গেছে, আর যে 80% সেটা কিন্তু এখন হবে এই মিনিট দশেকের জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম রান্না করার জন্য গরম জল। আর জলটা দেখো একদম চালের ওপর ওপরেই থাকবে, বেশি জল দেওয়া যাবে না, কারণ এই জলটা এমন পরিমাণ দিতে হবে যাতে রান্নাটা এই 10 মিনিট এখন একটা ধিমে আঁচে ঢাকনা দিয়ে রান্না হবে, তাতে যাতে জলটা চালের মধ্যে পুরোপুরি সোক করে যায়, এক ফোঁটাও যেন ওপরে না থাকে এবং ঝরঝরে হবে বিরিয়ানিটা। ওপর থেকে দিয়ে দিলাম ভেজে রাখা শুধু আলুগুলো আর ডিমটা ভেজে রাখা সেটা।
দিয়ে আমি বেশ সুন্দর দমে বসিয়ে দিলাম, মানে একদম ডিমে আছে 10 মিনিটের জন্য কুক করে নিলাম। বা ঢাকনাটা তুলে নিলাম, কিন্তু ওই যে একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে বেরেস্তা। সেটা দিলে রান্নাটা পরিপূর্ণ হতো, দেখতেও খুব সুন্দর লাগতো, খেতে তো আরও ভালো হতো। তবে খুব খারাপ হয়নি বেরেস্তা না দেওয়ার জন্য, কিন্তু ওই যে বলে খচখচ করছিল মনটা, একটা জিনিস দেওয়া হলো না রান্নায়। তা যাই হোক, কি আর করা যাবে, যা আজ ছিল আজকে আমার বিপদ ঘটা তা তো ঘটেই গেছে। এটুকুও যে রান্না করে উঠতে পেরেছি একার ঘরে, এটাই বিশাল ব্যাপার। আর রান্নাটা কেমন হলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। কিছুটা বাংলাদেশি স্টাইল হয়েছে কিনা অবশ্যই বাংলাদেশের বন্ধুরা দেখতে পেলে জানিও, কি কি ভুল হয়েছে অবশ্যই সেগুলোও জানাবে। দিয়ে দিলাম ওপর থেকে বেশ 5-6 চামচের মতন গাওয়া ঘি দিয়ে এবারে আরও মিনিট 10 গ্যাস বন্ধ করে দমেই রেখে দেবো। তারপরে এক এক করে সার্ভ করব। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে এই ভিডিওটা দেখার পর। আর এই দেখো, আমি তোমাদের এখন একটু নেড়ে দেখাচ্ছি, কারণ দম বিরিয়ানির জন্য গ্যাস অফ করার পরেও কিন্তু 10 থেকে 15 মিনিট এভাবেই রেখে দিতে হবে বিরিয়ানিটা। এই দেখো কেমন সুন্দর ঝরঝরে হয়ে গেছে। জলটাই আসল, মাপ করে ওই জলটা একেবারেই ওরকমভাবেই দেবে এবং অবশ্যই গরম জল দেবে। তা যদি ভালো লাগে, ওই যে বললাম, আমার চ্যানেলটিকেও একটু সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নতুন আরেকটি রেসিপি নিয়ে নতুন ভিডিওতে।